ছেলের জন্মদিন উপলক্ষে বাসায় কী কী আয়োজন করলাম, সেই সাথে মাতৃত্বের পাঁচ বছর কেমন কাটলো, সব কিছু নিয়ে আজকের ব্লগটা। Hello everyone, welcome back to my another blog. So আজকের ব্লগটা না একটু বেশি স্পেশাল, কারণ এই দিনে আমি মা হওয়ার অনুভূতিটা পাইছিলাম, যার জন্য এটা বলতে পারেন আমার ছেলের বার্থডে ব্লগ প্লাস আমার মাতৃত্বের পাঁচ বছর উদযাপনও বলতে পারেন। কারণ প্রত্যেকটা মেয়ের কাছে না যে প্রথমবার মা হওয়ার যে অনুভূতিটা থাকে সেটা একদমই অন্যরকম থাকে। কারণ আপনার প্রথম সন্তান, আপনি প্রথম মা হইতেছেন, বাবা হইতেছেন, এই জিনিসটার মানে অনুভূতিটাই একদম অন্যরকম। এই অনুভূতির সাথে আসলে কোনো কিছু তুলনা করা যায় না। যাই হোক, এখানে আমি ছেলের জন্য ডোনাট বানাইতেছিলাম। আমার ছেলের অনেক পছন্দ ডোনাট, তো আমি চাচ্ছিলাম যে আমি নিজের হাতে সব কিছু তৈরি করে ওকে বানিয়ে খাওয়াই আজকের দিনে। তো এখানে ডোনাটের সকাল সকালই ডোনাটের যে মিশ্রণটা থাকে, ডোটা থাকে, সেটা করে নিতেছিলাম, কারণ এটা অনেক আগে করে রাখলে ডোনাটগুলো খুব ভালো হয়, সফট হয়। তো ডোনাটের ফুল রেসিপিটা শেয়ার করতে গেলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, যার জন্য আজকে ফুল রেসিপিটা রাখিনি, অন্য আরেক সময় শেয়ার করে দিব ভাবছি। সো এখানে ডোনাটের ডো করে নিতেছিলাম। এটাকে আমি প্রায় তিন থেকে চার ঘন্টার মতো মানে রেখে দিব, কারণ এই ডোটা অনেক বেশি সময় ধরে রাখতে হয়। আর তেমন কাউকে ইনভাইট করা হয় নাই, যদিও শুধু আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, যার জন্য নিজেদের জন্যই এখানে বানানো, অল্প একটু বানাইলাম। তারপর দুপুরে তার ফেভারিট চিকেন বিরিয়ানি, আমার ছেলে আমার হাতে বিরিয়ানিটা খুব বেশি পছন্দ করে, যার জন্য তাকে জিজ্ঞেস করছি যে তুমি আজকে কী কী খাবা বলো। তো যেটা যেটা বলছে সেটাই রান্না করছি। তো এখানে আমি শুধু চিকেন বিরিয়ানি রান্না করতেছিলাম। আর সকালের নাস্তায় তাকে আমি নর্মালি নুডলসই দিয়েছিলাম, কারণ তার সকালের নাস্তায় সবথেকে পছন্দের জিনিসটাই হলো নুডলস। আর এই যে বিরিয়ানি রান্না করতেছিলাম, আর বিরিয়ানির রেসিপি আমার পেজে অনেক দেওয়া আছে, তোমরা চাইলে চেক করে নিতে পারো। আমি যেভাবে বিরিয়ানিটা রান্না করি এটা কিন্তু অনেক বেশি মজা হয়। যাই হোক, এখানে আমি বিরিয়ানি রান্না করতেছিলাম দুপুরে, আর তেমন কিছু করবো না, যেহেতু আমরা আমরাই ছিলাম তার জন্য সেরকম কিছু আয়োজন করি নাই। আর বিকালে ছেলের জন্য কেক অর্ডার করছিলাম, ওই কেকটা চলে আসছে। কেকটার ডেকোরেশনটা আমি দিছিলাম গাড়ি থিম কেক, কারণ অনেক দিন যাবৎ সে বায়না করতেছে সে গাড়ি কেক খাবে, মানে ওর গাড়ি জিনিসটা অনেক পছন্দ। আর কেকটা মাশাল্লাহ আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আমি যেমন পিকচার দিছিলাম সেরকম। আর বিকালের দিকে হলো এই যে ডোনাটের যে ডোটা করে রাখছিলাম, এটার অবস্থা দেখো, এটা ফুলে কি অবস্থা হয়েছে। এটার ঢাকনা আমি ছুটাইতেই পারতেছিলাম না, আর এই জিনিসটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। যাই হোক, তারপর এটাকে ভালো করে সেট করে নিলাম। এখন এক এক করে ডোনাটগুলো বানায় নিব। আমার ডোনাট বানাইতে অনেক বেশি ভালো লাগে, এই জিনিসটা বানানো খুবই বেশি সোজা। আমি রেসিপি শেয়ার করব, তোমরা চাইলে চেক করে নিতে পারো। কিছুদিন পর ইনশাল্লাহ রেসিপিটা দিয়ে দিব। তো এই যে দেখো আমার কিউট ডোনাট হয়ে গেছে। এক এক করে আমি অনেকগুলো ডোনাট বানিয়ে নিছি, কারণ ডোনাটটা বাসায় থাকলে খাওয়া হয়, সবসময় নাস্তার সাথেও খাওয়া যাবে, যার জন্য অনেকগুলো ডোনাটই হয়েছিল। তারপর এই যে ডোনাটগুলো এখানে ভেজে নিতেছিলাম।
ডোনাটের উপর এখন আমি এই যে জাস্ট চকলেট সিরাপটা যে থাকে সেটা দিব, আর উপর দিক দিয়ে একটু গুঁড়া দুধ দিয়ে দিব। এই বাস আমার ডোনাট রেডি। আমার ইচ্ছা ছিল যে আমি সুগার বল ইউজ করব, বাট আমি আশেপাশে বাসার আশেপাশে কোথাও সুগার বল পাই নাই, যার জন্য এইভাবে সেট করে নিয়েছিলাম। আর এই যে সন্ধ্যার দিকে তার বাবা তার জন্য গিফট নিয়ে আসছিল, সে এখন পার্সেল আনপ্যাকিং করতেছিল। বেসিক্যালি ওরই প্ল্যান ছিল ওকে আমরা সারপ্রাইজ গিফট দেই, ওর গিফটটা যেন এইভাবে প্যাকিং করে দেওয়া হয়, ওর আবদার ছিল, যার জন্য ওর আবদার অনুযায়ী দেওয়া হয়েছিল। এখানে তাকে একটা মামপড় দেওয়া হয়েছিল, তারপর অনেকগুলা গাড়ি কিনে দেওয়া হয়েছিল, সেগুলো আমি সেরকমভাবে ভিডিও করি নাই। মানে চোখের পলকে আমার ছেলেটা কত বড় হয়ে গেল, মনে হয় সেদিনই আমি ওকে বাসায় নিছি, সেদিনই প্রথমবার কোলে নিছি। ছোট ছোট হাতগুলা বড় হয়ে গেছে, এখন তার অনেক আবদার, তার সে অনেক কিছু বুঝে মাশাল্লাহ। তো সবাই আমার ছেলের জন্য অনেক বেশি দোয়া করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। তারপর এই যে আমরা তিনজন মিলে কেকটা কেটে নিছিলাম, দোয়া করবেন আমাদের পরিবারের জন্য। That's for today vlog. Allah Hafiz guys.